আজকে আপনাদেরকে দেখাতে নিয়ে আসছি মানে এমন একটা জায়গা, এমন কিছু জিনিস যেটা শুধু গ্রামের মানুষেরা বুঝবে, গ্রামের মানুষেরা জানবে, সেই জিনিসগুলো দেখাবো, ঠিক আছে? আপনারা দেখেন আমার দিকে, এই দেখেন বর্তমান মনে করেন যে ধানের সিজন, বর্তমানে হলো ধানের সিজন, যার কারণে দেখেন পুরো এলাকাটা জুড়ে খালি মানে মনে করেন ধান, শুধু ধান আর ধান। আর এখন কিন্তু ধান ঘরে তুলতেছে সবাই, ঠিক আছে? যার কারণে পুরো এলাকাটা দেখেন শুধু ধান কেটে কেটে ইয়ে করছে। একটু আমার দিকে তাকাও, এই যে এদিকে দেখেন যে এই দেখেন ধান, কত সুন্দর ধানগুলো দেখেন, দেখেন এই যে এই যে এই যে কত সুন্দর এই ধান, মানে সেই রকম সেই রকম। আমাদের সবচেয়ে মানে সবচেয়ে বাংলাদেশের সবচেয়ে মানুষ যে নির্ভরশীল সেটা হলো ভাতের উপর কিন্তু, হ্যাঁ। আর ভাতের উপর এই ভাত এই ধান থেকে কিন্তু তৈরি হয়, মানে ধান থেকে চাউল হয়, চাউল থেকে ভাত হয়। যার কারণে আমাদের এখানে ধানের উৎপাদনটা সবচেয়ে বেশি, বিশেষ করে আমাদের উত্তর অঞ্চলে ধানের উৎপাদন অনেক বেশি, এত পরিমাণ বেশি। আপনাদেরকে আমি দেখাই, এদিকে আসেন দেখাই, যে দেখেন মানে চারদিকে শুধু ধান আর ধান, ধান আর ধান। আর এখন কিন্তু আপনারা জানেন যে এখন মানে ধান সব জায়গায় ধানের সিজন চলতেছে, ধান কাটামারি চলতেছে, যার কারণে কিন্তু সব জায়গায় শুধু মানে ধানে ধানে ভরপুর। এছাড়াও আশেপাশে কিছু কিছু জমি আছে যে ধান কিন্তু পুরো কিন্তু মানে কেটে তারা বাসা নিয়ে গেছে, বর্তমানে কেটে তারা বাসা নিয়ে গেছে। আর আর কিছু কিছু ধান আছে মানে প্রায় 90% ধান তারা মানে কেটে তারা ঘরে তুলছে। আর মনে করেন যে 10% ধান এখন তারা কাটতেছে, ঠিক আছে, কাটতেছে। এবং পুরো এলাকাটা শুধু ধানে শুধু কেটে ইয়ে করছে। আর আমাদের উত্তর অঞ্চলে সবচেয়ে ধানের উৎপাদন কিন্তু সবচেয়ে বেশি, কারণ আমাদের উত্তর অঞ্চলে মানে বন্যা টন্যা <clears throat> বন্যা খুবই কম হয়, যার কারণে। এবং আমাদের এখানে মাটিগুলো অনেক সুন্দর, এখানে ধানের চাষ, আলু, গম, ভুট্টা মানে ইত্যাদি বিভিন্ন ধরনের মনে করেন যে ফসলের চাষাবাদ হয় এখানে। তো এই জিনিসটা আপনাদেরকে একটু দেখাই। দেখেন চারিদিকে শুধু ধান আর ধান। আমরা যারা গ্রামে থাকি, শহরে থাকি ভাই, তারা কিন্তু আমরা কিন্তু ধানের কি মর্ম এটা কিন্তু বুঝবো না, কারণ আসলে আমরা শহরে থাকি। আর গ্রামে একবার আসেন, গ্রামে একবার দেখেন যে গ্রামে কত সুন্দর ধানের মানে ধান বা ধান, তারপরে বিভিন্ন ধরনের ফসল ফলানো হয়। এটা আমাদের গ্রামেই কিন্তু সম্ভব, এছাড়া কিন্তু ভাই সম্ভব না। শহরে যারা থাকেন তারা কিন্তু আসলে এইগুলো জিনিসের মর্মটা কিন্তু বুঝবেন না, ঠিক আছে? এই দেখেন কত সুন্দর ধানের মানে ধানের গোছগুলো দেখছেন, এই দেখেন, এই দেখেন, এই যে, এই যে, দেখছেন, দেখেন কত সুন্দর ধান, ঠিক আছে? এভাবে কেটে কেটে রাখে। তো একসময় কিন্তু আমি এগুলো কিন্তু মনে করেন একটু করে কাটতাম, তো অতটা কাটতে পারতাম না কিন্তু মানে যখন ধান কাটার প্রতিযোগিতা মানে করতে পারতাম, ধান ধান কাটার প্রতিযোগিতা করতাম, তখন কিন্তু মনে করেন যে ঘ্যাস ঘ্যাস করে মনে করেন যে অনেকগুলো কাটতাম, পরে মনে করেন হাঁপায় যাইতাম, মানে এইরকম একটা অবস্থা। তা এইটাই আমাদের গ্রামের মানে সৌন্দর্যগুলো তুলে ধরার চেষ্টা করবো আপনাদের আপনাদের কাছে। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন, যাতে আমি আমার গ্রামের সৌন্দর্যগুলো আপনাদের সামনে তুলে ধরতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।